আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সারা বিশ্বে রমজান মাস এখন শান্তি বিরাজ করতেছে, মানুষ সামনে ঈদ, ঈদের কেনাকাটায় ব্যস্ত। কিন্তু এই পরিস্থিতিতে এত সুন্দর একটা পবিত্র মাসে গাজায় আমার মুসলিম ভাই বোনদের উপরে ইসরায়েলি বাহিনী যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এখন কোথায় বিশ্বের সমস্ত বুদ্ধিজীবীরা, এখন কোথায় বিশ্বের সমস্ত দয়াবান মানুষগুলো, যারা দয়ার কথা বলে, যারা সাম্যের কথা বলে, যারা শান্তির কথা বলে? ছোট ছোট বাচ্চা, দুই মাস, পাঁচ মাস, সাত মাস বয়স, সেই সমস্ত বাচ্চাদেরকে বোম মেরে উড়িয়ে দিচ্ছে, গুলি করে হত্যা করতেছে। এখন কোথায় বিশ্ব মানবতা? মুসলমানদের ক্ষেত্রে কি তাদের কোনো কিছু করার থাকে না? তারা তো সাম্যের কথা বলে, তারা তো শান্তির কথা বলে, কিন্তু আস্থারা কোথায়? আমি ধিক্কার জানাই ইসরায়েলি এসব বাহিনীদের উপর। যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে ইসরায়েল বাহিনী, তারা কি ভেবেছে এইভাবে দুই চার পাঁচ লাখ, দুই চার পাঁচ কোটি মুসলমানকে হত্যা করে ইসলাম ধর্মকে বিলীন করে দিবে, ইসলাম ধর্মকে নিশ্চিহ্ন করে দিবে? আরে শয়তানের দল, তোরা শুনে রাখ, আমার আল্লাহর পরিকল্পনা তোরা চিন্তাও করতে পারবি না। আল্লাহ পাক সঠিক সময়ে সঠিক যে পদক্ষেপটা নিবে, আর তোদের যে কি হবে, অস্তিত্ব সংকটে ভুগবি তোরা কল্পনাও করতে পারবি না। ইসলামকে যারা যুগে যুগে নিশ্চিহ্ন করার জন্য শয়তানি মানে পরিকল্পনা করেছে, কেউ সফল হতে পারেনি। তোরা তো সামান্য ইসরায়েলি বাহিনী, অতীতের ইতিহাস তোরা ঘেঁটে দেখ, অতীতের ইতিহাস তোরা যাচাই বাছাই করে দেখ। ইসলামের যারা ক্ষতি করার চেষ্টা করেছে তারা মুখ থুবড়ে পড়েছে, তাদের ক্ষতি তারা নিজেরাই ডেকে এনেছে। এখন তো দূরে থেকে আমার গাজার মুসলমান ভাই বোনদের প্রতি সমবেদনা প্রকাশ করা ছাড়া আসলে আর কিছু করার থাকবে না। দুঃখ প্রকাশ করা ছাড়া আসলে কিছু করার নাই এত দূরে থেকে। কিন্তু যারা বিশ্বের ক্ষমতাধর ব্যক্তিবর্গ, যাদের কিছু করার মতো অ্যাবিলিটি আছে, তাদের প্রতি আমি করজোরে অনুরোধ করছি, আপনারা অবশ্যই গাজার নির্যাতিত মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ান, ইসরায়েলি বাহিনীর বিপক্ষে যুদ্ধ ঘোষণা করুন। বিশ্বের যত মুসলমান ভাই বোনেরা আছেন, যাদের যেটুকু অ্যাবিলিটি আছে সেটুকু দিয়ে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলুন। দুঃখ লাগে আমার যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে হত্যা করা হচ্ছে, কিভাবে এই তরুণদেরকে হত্যা করা হচ্ছে গুলি করে, অথচ বিশ্ব মানবতা আজ নিশ্চুপ। বিশ্ব মানবতার আর কিচ্ছু বলার নাই, বিশ্ব মানবতা আজ ঘুমিয়ে আছে। ধিক্কার সারা বিশ্বের সমস্ত ক্ষমতাবান ব্যক্তিবর্গের প্রতি ধিক্কার। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিছু করার মতো ক্ষমতা বা এবিলিটি আল্লাহ পাক আমাকে দেয় নাই এই মুসলমান ভাইদের জন্য, এই মুসলমান বোনদের জন্য, মুসলমান ছোট ছোট বাচ্চাদের জন্য। দূরে থেকে শুধু দোয়া করব আল্লাহ পাক যেন আমার এই ছোট ছোট মুসলমান কচি কচি বাচ্চা যারা নিহত হচ্ছে এদের প্রতি দুঃখ বেদনা প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। ভাষা হারিয়ে ফেলেছি আমি, কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। সারা বিশ্বের যত নরনারী মুসলমান ভাই বোনেরা আছেন, আপনারা সংঘবদ্ধ হন। এই ইসরায়েলিকে নিশ্চিহ্ন না করতে পারলে মুসলমানদের শান্তি হচ্ছে না। এদেরকে অবশ্যই নিশ্চিহ্ন করা উচিত বিশ্ব বিশ্বের বুক থেকে। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, গাজার মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করুক, সারা বিশ্বের মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ পাক হেফাজত করুক। সকলের প্রতি শুভকামনা এবং ভালোবাসা রেখে আমি আমি আমার ব্লগটাকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।